মুরব্বী, আপনি কি বলেন?
না, দেখ, 10 হলে। আপনি যখন দিবেন তাহলে গরিব মানুষকে দেওয়া লাগবে।
যদি আপনারা কিছু মনে না করেন, 10টা ভাগা, এই 10টা ভাগার টাকা আমি দিয়ে দেব। 10টা ভাগা 10 জন নিতে পারবেন। এটা আপনাদের কারো পয়সা দেওয়া লাগবে না। আটটা হবে মুরব্বী কোন, আটটা হইতে পারে? আটটা হবে। কয়টা কোন আপনি বলেন?
ছয়টাই হবো, আটটা হবো।
ছয়টা মানছেন মুরব্বী আপনি?
হ্যাঁ, হ্যাঁ।
ছয়টা, তো ছয়টা ভাগা দিন নিন। ওখানে ছয়টা, এখানে চারটা। একটু অপেক্ষা করেন। ছয়টাই করুন, ওখানে দিন, ওখানে দিন, ওখানে। ছয়টা হবে। আপনি মোট 10টা করার কথা না, 10টাই করবেন। না, আপনি মাপা না। দেন, ওখানে দেন, একটু দেন, আপনার মন মতো দেন। যদি একটু কম বেশ হয়, সমস্যা আছে? কোনো সমস্যা নেই। আপনারা বিচার করেন নাই, বিচার করবে দর্শকে। এখন আপনার বলুন, সমান হয়েছে কিনা? ছোট, এখান থেকে কমান, কমায় আপনার ওখানে দিয়ে দিবেন। মুরব্বী, আপনি বেশি আসেন। বাঘা সবগুলো সমান হয়েছে কিনা?
না, না, এই যে ছোট।
যদি সমান না হয়, কোনটা ছোট হয়েছে?
এই যে এটা ছোট আছে।
দেন, যেটা ছোট হয়েছে,
ওটা, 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 ওটা।
আর তারপরে যদি কম বেশি সমস্যা তো নাই। মূলত এই ভাগাটা আসলে আমি নেওয়ার জন্য না, এটা আমি এখানে দেওয়ার জন্য আসছি। যদি আপনারা কিছু মনে না করেন, যে কেউ নিতে পারেন। মুরব্বী, আপনি কি বলেন?
না, দেখ, 10 হলে।
সিলেক্ট করবে তাহলে মুরব্বী।
আপনি যখন দিবেন তাহলে গরিব মানুষকে দেওয়া লাগবে।
দেন,
এই যে, এটা তো তারা এটা লো। মন্ডল এটা লো। কটকটি বাবা এটা লো।
দেন।
দিতেছি।
দেন।
আমি দিতেছি।
ঠিক আছে। আমি এই বাজারে মাত্র হয়তো 10 মিনিট আগে আসছি। আমি আসলে কাউরে চিনি না। এখানে মুরব্বী সিলেক্ট করবেন।
না, ঠিক আছে, ঠিক আছে।
আপনি হাজি সাহেব, হাজি সাহেব কখনো তো খারাপ করতে পারে না, সবসময় ভালোই করতে পারে, তাই না? তাহলে হাজি সাহেবের ডিসিশন আপনারা মানছেন? আপনারা কি বলেন, খুশি আছেন তো? নেন, আপনি একজন নেন।
তিনজন, তিনটা।
আরেকজন কার কথা বলছেন?
এই যে পিছনে।
আরেকজন কে?
আর এই যে, এই যে, এই যে।
অলরেডি একটা উঠে গেছে, দুইটা উঠে গেছে।
এই যে এটা দেন, এই যে।
দুইটা উঠে গেলে তাহলে আমরা এনে একটা, তাহলে আমাদের গেল ছয়টা। ছয়টা গেছে, আরো চারটা আছে। কে?
হেলগাড়ি তো নাই।
ইচ্ছা করলে আপনি ওটা রাখতে পারেন। দেন উনি। তাহলে গেছে আমার পলিথিন পাঁচটা গেছে।
কয়টা আছে?
আপনারা হাজি সাহেবের উপর ডিসিশন ছেড়ে দিয়েছেন, আপনাদের আর কারো কিছু বলার নাই এখানে। এখানে মোট আমার চলে গেছে অলরেডি, ছয়টা চলে গেছে, আর চারটা আছে। পলিথিন কার কার হাতে আছে? দুইটা, আর দুইটা, আর দুইটা আছে। এই দুইটা আমি মুরব্বির হাতে দিয়ে দিলাম। আপনারা সবাই সন্তুষ্ট? আপনারা যদি সন্তুষ্ট হন তাহলে আমি খুশি। ওনারা আগে দেন। উঠাই দেন, এটা উঠান, পরে আমরা দিতেছি, উঠাই দেন, এটা উঠান। এরপর থেকে আশা করি ওনাকে কেউ রেলগাড়ি বলবেন না, ওনার যে নাম আছে তাই বলবেন।
আমার নাম আব্দুল হক।
আব্দুল হক, সবাই আব্দুল হক বলে ডাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, যান। আসলে অসহায়, আপনি সাইডে দাঁড়ান তাহলে, ঠিক আছে। এখানে একটা কথা বলি আমরা, হয়তো আপনি বিক্রি করলে আরো হয়তো একটু বেশি বিক্রি করতে পারতেন বা হয়তো কম বিক্রি করতে পারতেন। আপনি সন্তুষ্ট তো?
আমি সন্তুষ্ট।
আপনি এরকম ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন, যতগুলো শেয়ার হোক প্রতি শেয়ার 1 টাকা করে। আগামীকাল আমি আরো একজন মানুষকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দোয়া করবেন।